পদ্মা নদীতে পাশ থেকে সবার ভেঙে বর্ডারের কুলে চলে এসেছি। আমাদের এখন চলার মতো আর কিছু নাই। বিজিবির তরফ থেকে আমাদের পান সহযোগিতা দিল, সেগুলো আমরা নিতে আসছি এবং এগুলো নিয়ে আমরা পাকশাক করে খাবো।
স্বামী নাই, পুত নাই, স্কুল ভেঙে গেল, ক্যাম্প ভেঙে গেল, আমরা কিভাবে চলি না? আল্লাহ যদি আমার খাইতে দেয় খামু, না দিলে না খাই থাক মৃত্যু। আর
আমাদের বিজিবি ক্যাম্প পড়ে গেছে একবার নদীতে, এই ক্যাম্পের কোনো কিছু বার করতে পারেনি, সব কিছু ভাঙে, আরো ঘর বাড়ি সব ভাঙি সব নিয়ে গেছে, জায়গা জমি সব কিছু, স্কুল।
বন্যা এখন আমাদের খুব কষ্ট, থাকতে পারি না কোনো জায়গাতে, খাইতে পারি না, রাঁধতে পারি না, খুব কষ্ট যাচ্ছে আমাদের।
আমাদের ঘর বাড়ি নদীতে ভেঙে নিছে, বিজিবি ক্যাম্প ভেঙে নিছে। আমাদের ধরেন পাটমুনির দেওয়ার কোনো জায়গা নাই, ধরেন খাবার খুব কষ্ট, চলার খুব কষ্ট। ধরেন এখন কোথায় কি করব, যাব না যাব, ঘর বাড়ি নিয়ে খুবই বিপদের ভিতরে আসছি। এখন জায়গা জমি সব ধরেন ভাঙ্গা নদীতে নিয়ে গেছে, আমাদের অনুপায় চলার মতন কোনো পথ নাই।
মসজিদ, ক্যাম্প, স্কুল, সব শিক্ষা প্রতিষ্ঠান সবই নিলাম হয়ে গেছে, সব ভাইসা গেছে, এরকম বাড়িঘরও ভাইসা গেছে, এরকম হঠাৎ করে নদীতে ভেঙে নিছে।
শুধু উদয়নগর না, বাংলাদেশের প্রত্যেকটা ইঞ্চি পরিমাণ জায়গা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তেমনি হবে উদয়নগর আমাদের এই ইঞ্চি ইঞ্চি সীমানার নিরাপত্তা নিশ্চিতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিওপি ছিল, যেটা গত দশ তারিখে পদ্মার বিধ্বংসী ভাঙনে এটা বিলীন হয়ে গেছে। কিন্তু আমরা যেহেতু অঙ্গীকারবদ্ধ প্রত্যেকটা ইঞ্চি জায়গার জন্য, এই জন্য আমাদের এক ইঞ্চি জায়গাও অরক্ষিত থাকবে না। আমাদের পার্শ্ববর্তী বিওপি যেটা চরচিরমারি আছে, সেখান থেকে আমাদের দৈনন্দিন কার্যক্রম আমরা পরিচালনা করছি। আমাদের জন্য আসলে কোনো অবস্থান গুরুত্বপূর্ণ না, আমার জন্য গুরুত্বপূর্ণ হলো আমাদের সীমান্ত সুরক্ষা করা। আর আজকে আমাদের যে উদ্যোগটা, যখন এই বিওপিটা পদ্মার ভাঙনে বিলীন হয়ে যাচ্ছিল, তখন স্থানীয় জনসাধারণ, শত শত জনসাধারণ আমাদের সাহায্য সহযোগিতা করার জন্য এগিয়ে এসেছিল। এটা আমাদের সবচেয়ে সবসময় সবচেয়ে বড় শক্তি। যখনই আমরা সীমান্তে কোনো প্রতিকূলতার মধ্যে পড়ি, তখনই আমাদের সীমান্তের জনসাধারণ একটা অভেদ্য প্রাচীরের মতন আমাদের সঙ্গে দাঁড়ায়, যেটা আমাদের শক্তি, আমাদের মনোবল বাড়িয়ে দেয়। সেই দায়বদ্ধতা থেকে আমরা এসেছিলাম যে আমাদের সেই বন্ধু প্রতি যে প্রতিবেশী, তাদেরকে আমাদের সাহায্য সহযোগিতা সামান্য হাত প্রসারিত করার উদ্দেশ্যে আমরা এখানে এসেছিলাম। আর এটা আমি সবাইকে নিশ্চিত করতে চাই যে বিওপি না থাকলে পরেও আমাদের সীমান্ত সুরক্ষা বিন্দুমাত্র বিঘ্নিত হবে না।